Hello students, welcome to S D M Academy. আশা করি তোমরা সকলেই সুস্থ আছো, ভালো আছো। আজকে আমি আলোচনা করব বিজ্ঞানের, অর্থাৎ বিভিন্ন ডব্লিউবিসিএস, ডব্লিউবিপি বা অন্যান্য যে পরীক্ষার প্রিলিতে যে সমস্ত শর্ট প্রশ্ন, অর্থাৎ যে এমসিকিউ টাইপের যে প্রশ্নগুলো এসে থাকে, সেখানে বিজ্ঞান বিভাগ থেকে অর্থাৎ বিজ্ঞান বিষয় থেকে যে গুরুত্বপূর্ণ যে সমস্ত প্রশ্ন বিগত বছরের বিভিন্ন পরীক্ষায় এসেছে, সেই সমস্ত এমন একত্রিশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি তোমাদের আজকের ক্লাসে আলোচনা করব। তো প্রথম থেকে তোমরা শেষ পর্যন্ত আজকের এই ক্লাসটি দেখতে থাকবে, তাহলে তোমরা বিগত বছরের পরীক্ষায় এসেছে এমন প্রায় বহু প্রশ্ন কিন্তু দিয়ে আজকের এই সেটটি তৈরি করা হয়েছে। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো let's go. দেখো, প্রথম যে প্রশ্নটি রয়েছে, যে যন্ত্রের সাহায্যে বৃষ্টিপাত পরিমাপ করা হয় তাকে কি বলে? আমরা জানি যে এখন আমি যখন ক্লাস করাচ্ছি তখন বাইরে বৃষ্টিপাত কিন্তু হচ্ছে। এই যে বৃষ্টিপাত পরিমাপক যে যন্ত্র, এই বৃষ্টিপাত পরিমাপ করা হয় কিসের? রেইনগজ যন্ত্রের সহযোগিতায় সাহায্যে। নেক্সট কোশ্চেন, এক্স রশ্মি কে আবিষ্কার করেন? অর্থাৎ এক্স রশ্মি, গামা রশ্মি, এরকম যে বিভিন্ন রশ্মি রয়েছে, সেই এক্স রশ্মি কে আবিষ্কার করেন? Wilhelm Conrad Roentgen. X রশ্মি আবিষ্কার করেন Wilhelm Conrad Roentgen. Next question আমরা দেখে নেব। তার আগে আমি আপনাদের আরেকটা বিষয় বলি, এই ক্লাসটির করার পূর্বে আপনারা অবশ্যই খাতা পেন নিয়ে বসবেন, তাহলে কিন্তু আপনাদের এই ক্লাসটি করতে অনেক সুবিধা হবে। তো নেক্সট কোশ্চেন আমাদের, লুনার কস্টিক আসলে কি? লুনার কস্টিক আসলে কি? Silver nitrate. Lunar caustic আসলে silver nitrate. Next question, grana ও স্ট্রমা কোথায় থাকে? গ্রানা ও স্ট্রমা কোথায় থাকে? ক্লোরোপ্লাস্টে। গ্রানা ও স্ট্রমা থাকে ক্লোরোপ্লাস্টে। নেক্সট চলে যাব আমরা, ব্রঙ্কাইটিস কিসের রোগ? ব্রঙ্কাইটিস কিসের রোগ? শ্বাসনালীর রোগ। এই ব্রঙ্কাইটিস রোগে কিন্তু বহু মানুষ কিন্তু আক্রান্ত হয়ে থাকে। আমাদের যে শ্বাসনালী আছে, এই শ্বাসনালীতে কিন্তু আমরা দেখে থাকি বহু মানুষের মধ্যেই কিন্তু এই ব্রঙ্কাইটিস হয়ে থাকে। তাহলে পরীক্ষায় যদি প্রশ্ন আসে যে ব্রঙ্কাইটিস কিসের রোগ, এটি শ্বাসনালীর রোগ। এই প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, কারণ বিভিন্ন পরীক্ষায় কিন্তু এই প্রশ্নটা এসেছে বিগত বছরের। নেক্সট কোশ্চেন, ব্যাঙের ছাতার ব্যাঙের ছাতার শীতঘুমকে কি বলে? ব্যাঙের ছাতার শীতঘুমকে কি বলে? হাইবারনেশন। ব্যাঙের ছাতার শীতঘুমকে বলে হাইবারনেশন, হাইবারনেশন। নেক্সট কোশ্চেন, কোন কোষ অঙ্গাণুকে ক্লডের ডানা বলা হয়? কোন কোষ অঙ্গাণুকে ক্লডের ডানা বলা হয়? রাইবোজোমকে ক্লডের ডানা বলা হয়। তাহলে কোন কোষ অঙ্গাণুকে ক্লডের ডানা বলা হয়? রাইবোজোমকে কোষের কোষ অঙ্গাণুর ডানা বলা হয়। নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেন, গতিশীল ট্রেনে বসে থাকা ব্যক্তির কাছে ট্রেনের গতিবেগ কেমন বলে মনে হবে? আচ্ছা, আমরা যখন ট্রেনে যা মানে যাতায়াত করে থাকি তখন দেখবে ট্রেনটা আমরা বসে থাকি, মনে হচ্ছে যে গাছগুলো চলে যাচ্ছে বা গাছগুলো বা বাড়িঘরগুলো চলে যাচ্ছে, কিন্তু না, অ্যাকচুয়ালি এক্ষেত্রে আমরা যেহেতু ট্রেনে স্থিরভাবে গতিশীল ট্রেনে বসে থাকা ব্যক্তির কাছে যেহেতু ট্রেনের গতিবেগ স্থির স্থির বলে মনে হবে, তাই আমাদের কাছে মনে হয় যে গাছগুলো সাধারণত চলে যাচ্ছে বা পাশের বাড়িঘরগুলো চলে যাচ্ছে। আসলে আমাদের কাছে মনে হয় যে ট্রেনের গতিবেগটা আসলে আমাদের কাছে কি স্থির বলে মনে হয়। নেক্সট নয় নম্বর কোশ্চেন, কোন প্রাণীর গমন অঙ্গের নাম ফ্লিপার? কোন প্রাণীর গমন অঙ্গের নাম ফ্লিপার? তো গুড অ্যান্সার সামুদ্রিক কচ্ছপ, সামুদ্রিক কচ্ছপ। তাহলে কোন প্রাণীর গমন অঙ্গের নাম ফ্লিপার? সামুদ্রিক কচ্ছপ। নেক্সট কোশ্চেন, কোন বিজ্ঞানী রক্তের শ্রেণীবিভাগ করেন? আমরা জানি যে আমাদের অনেকের রক্তের এ গ্রুপ, পেনটা কালি পড়ছে না, নেক্সট, এরকম A group, B group, O positive, এরকম বিভিন্ন রক্তের যে গ্রুপ রয়েছে, এই কোন বিজ্ঞানী এই রক্তের শ্রেণীবিভাগ করেছিলেন? রক্তের শ্রেণীবিভাগ করেছিলেন বিজ্ঞানী কার্ল ল্যান্ড স্টেইনার। তাহলে পরীক্ষায় এই প্রশ্নটা কিন্তু আসার মতো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন যে কোন বিজ্ঞানী রক্তের শ্রেণীবিভাগ করেছিলেন? Karl Landsteiner. Next question, কোন প্রকার উৎসেচক রক্ত তঞ্চনে সাহায্য করে? কোন প্রকার উৎসেচক রক্ত তঞ্চনে সাহায্য করে থাকে বা সহযোগিতা করে থাকে? তো সঠিক অ্যান্সারটি কি হয়ে যাবে? থ্রম্বোকাইনেজ।